হ্যালো গাইস, জিডি মেড ইনফোতে আপনাদের স্বাগত। আজকে আমরা Monas 10 নিয়ে একটি ভিডিও প্রচার করব যা আপনাদের তথ্যবহুল হবে। আপনারা জানেন আমরা আমাদের পেজে মেডিসিন সংক্রান্ত এবং মেডিকেল সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন শেয়ার করে থাকি। তো Monas 10 হচ্ছে একমি কোম্পানির একটি মন্টেলুকাস্ট গ্রুপের মেডিসিন, যা মূলত তিনটি ভাগে হয়ে থাকে, অর্থাৎ Monas 4, 5 অ্যান্ড Monas 10। Monas 10 মূলত বড় বড় মানুষদের জন্য, মোনাস 4 এবং 5 বাচ্চাদের জন্য। তো আজকে নির্দেশনা অনুযায়ী আমরা জানব মন্টেলুকাস্ট এই Monas 10টি কারা খাবে। অ্যাজমায় আক্রমণ যে সকল রোগী আছে তারা খাবে। ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন ও প্রতিরোধ, অ্যালার্জিক প্রতিরোধ হিসেবে এই Monas 10 খাওয়া হয়ে থাকে। আরেকটা বিষয় আপনারা জানবেন, এই Monas 10টা মুখে সেবনযোগ্য, প্রতিহত করে অ্যালকনিক এবং অ্যালার্জেটিক যা মাস্ট সেল থেকে নির্গত হয়। শ্বাসতন্ত্র, ইডিয়া, অর্থনৈতিক পেশি সংকোচনে এটি ব্যাপক ভূমিকা পালন করে থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের হাঁপানি বা মৌসুমিক অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে। 15 বছর বা তার বেশি প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের জন্য ডোজটি হচ্ছে দিনে একবার, সেটা হতে পারে দিনে অথবা রাত্রে। তো আমার মতে এটা রাত্রে খাওয়াই বেস্ট। হেপাটাইটিস অপ্রলতা, হালকা থেকে মাঝারি হেপাটিক অপ্রলতা এবং রোগীদের ক্ষেত্রে কোনো ডোজ সামঞ্জস্যের প্রয়োজন নেই। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহারটা হচ্ছে ফার্মেকটনিক প্রোফাইল এবং মন্টেলুকাস্টের একক 10 মিলিগ্রাম মৌখিক ডোজের ওরাল, যা বয়স্ক ও অল্প বয়স্কদের মধ্যে একই রকম। প্লাজমা অর্থজীবন বয়স্কদের মধ্যে কিছু দীর্ঘ এবং বয়স্কদের জন্য কোনো ডোজ সময় প্রযোজ্য হয় না। মন্টেলুকাস্ট কিংবা যে কোনো সংবেদনশীল রোগীদের জন্য এটি প্রতি নির্দেশিত।
উৎপাদনের
এই মন্টেলুকাস্ট 10 এই প্যাকেটে রয়েছে মোট 2টি পাতা, যাতে রয়েছে 30টি ঔষধ এবং এটার প্রত্যেকটির মূল্য 17 টাকা 50 পয়সা। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত জ্বর, পরিপাকতন্ত্র অস্বস্তি, মাথা ব্যথা ও বমি বমি ভাব হতে পারে। ত্বকের বিরূপ প্রতিক্রিয়াও কখনো কখনো সৃষ্টি হয়। স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা ইত্যাদি এবং সে ভাব এসবও হয়ে থাকে। মাত্রা অধিকত্ব অধিকাংশ ক্ষেত্রেই মাত্রা অধিকার নির্দিষ্ট তথ্য উপাত্ত পাওয়া যায়নি। প্রায় ঘটে এমন বিরূপ অভিজ্ঞতাগুলো মন্টেলুকাস্টের নিরাপত্তার দ্বারা সামঞ্জস্য দিয়ে থাকে। সংরক্ষণ: এটি মূলত 30% সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে ঠান্ডা শুষ্ক স্থানে রাখা প্রয়োজন। আর আরেকটা বিষয় আমরা বলে রাখি, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখাই শ্রেয়। আরেকটা কথা বলে রাখি, এটার যদি ফুল প্যাকেট নেন তবে যার মূল্য 525 টাকা ধরা হয়েছে, তবে আপনারা আপনার এলাকার দোকান থেকে 5% বা 10% কমে এটা কিনতে পারবেন। তো আশা করি আমাদের ইনফরমেশন আপনাদের কাজে আসবে। ভালো থাকবে।